ষোলোশো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসে ভারতে শুধু ব্যবসা করতে, কিন্তু ধীরে ধীরে তারা রাজনীতি, সেনা আর অর্থ সব দখল করে নেয়। সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধ ছিল সেই বাঁক। নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মধ্য দিয়ে বাংলার ওপর শুরু হয় ইংরেজ শাসনের সূচনা। এরপর সতেরোশো পঁয়ষট্টি সালে তারা পায় বাংলার দেওয়ানি অধিকার, মানে কর সংগ্রহের ক্ষমতা। এরপর থেকেই শুরু হয় লুট, শোষণ আর দাসত্বের এক দীর্ঘ অধ্যায়। ইংরেজরা ভারতের শিল্প ধ্বংস করে দেয়। বাংলা তাঁতের কাপড়, হস্তশিল্প সব নিঃশেষ হয়ে যায়। আঠারোশো ছিয়াত্তর সালের ভয়াবহ দুর্ভিক্ষে মারা যায় প্রায় এক কোটি মানুষ। তারা লুটে নিয়েছিল আমাদের সম্পদ। ধারণা করা হয় প্রায় পঁয়তাল্লিশ ট্রিলিয়ন ডলার সমমূল্যের সম্পদ ব্রিটেনে নিয়ে যাওয়া হয়। কিন্তু এই অন্যায়ের বিরুদ্ধে জেগে উঠেছিল ভারতবাসী। মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলন, নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ বাহিনী আর শহীদ ভগৎ সিংয়ের আত্মত্যাগ, সব মিলিয়ে স্বাধীনতার আগুন ছড়িয়ে পড়ে পুরো উপমহাদেশে। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরো আগস্ট ভারত হলো স্বাধীন এবং এর মাধ্যমে শেষ হলো দুইশো বছরের ব্রিটিশ শাসন।